এটি মুক্তাগাছা জমিদার বাড়ি। জমিদার আচার্য চৌধুরীর বংশ মুক্তাগাছা শহরের গোড়াপত্তন করেন। এই জমিদার বাড়ির আরেকটি নাম আটানি জমিদার বাড়ি। বাংলাদেশের ময়মনসিংহ জেলার মুক্তাগাছা উপজেলায় অবস্থিত একটি প্রাচীন জমিদার বাড়ি। ময়মনসিংহ থেকে মাত্র 16 কিলোমিটার পশ্চিমে ময়মনসিংহ টাঙ্গাইল ও ময়মনসিংহ জামালপুর মহাসড়কের সংযোগস্থল থেকে মাত্র 1 কিলোমিটার উত্তর পূর্ব দিকে মুক্তাগাছার রাজবাড়ির অবস্থান। মুক্তাগাছার তদানীন্তন জমিদার ব্রিটিশ রাজন্য কর্তৃক প্রথমে রাজা এবং পরে মহারাজা উপাধি পেয়েছিলেন বিধায় জমিদারের বাসভবন রাজবাড়ি হিসেবে আখ্যায়িত হতো। মুক্তাগাছার জমিদারির মোট অংশ 16টি। 16 জন জমিদার এখানে শাসন করতেন। মুক্তাগাছা রাজবাড়িটির প্রবেশ মুখে রয়েছে বিশাল ফটক। প্রায় 100 একর জায়গার উপর নির্মিত এই রাজবাড়িটি প্রাচীন স্থাপত্য শৈলীর অনন্য নিদর্শন। মুক্তাগাছা জমিদার বাড়িতে আছে ঘূর্ণায়মান নাট্যমঞ্চ। ময়মনসিংহের মুক্তাগাছার নাটকের ঐতিহ্য দীর্ঘকালের। এখানকার সাংস্কৃতিক পরিমল একসময় ছিল অত্যন্ত বৈচিত্র্যপূর্ণ। নাটক, সাহিত্য, সংস্কৃতি প্রভৃতির ছিল মুক্তাগাছা জমিদার স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ। ইতিহাসবিদ কেদারনাথ মজুমদার, কবি দীনেশ চরণ বসু, শশীচন্দ্র গুহ, শ্রী স্নাতচন্দ্র, রাজা বীরেন্দ্র কুমার রায় চৌধুরী, রুশকিনী কান্ত ঠাকুর প্রমুখের সাথে মুক্তাগাছার নিবিড় যোগাযোগ ছিল। মহাশ্মশান খ্যাত কবি কায়কোবাদ মুক্তাগাছা পোস্ট অফিসে চাকরিকালীন সময়ে রচনা করেছিলেন অনেক কাব্যগ্রন্থ। বাংলা 1316 সালে গবেষক যোগেন্দ্র প্রসাদ দত্ত রচনা করেছিলেন জীবন গ্রন্থ রাজা জগৎ কিশোর। জমিদার আচার্য চৌধুরী বংশ মুক্তাগাছা শহরের এই গোড়াপত্তন করেন। এখানে ঘুরতে পারেন আপনারা সকলেই।